নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে প্রতি মাসে। মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, মার্চ মাসে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি মার্চ মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত মার্চ মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে 2100 টাকা করে দেওয়া হবে। বাড়তি টাকা কবে দেওয়া শুরু? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই 2100 টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের দ্বারা প্রতি মাসে 1000 থেকে 1200 টাকা সরাসরি ঢুকে যায় মা বোনেদের অ্যাকাউন্টে। আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। পশ্চিমবঙ্গে মা বোনদের জন্য একাধিক প্রকল্প চালু করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল লক্ষ্মীর ভাণ্ডার। একবার নাম নথিভুক্ত করলেই 60 বছর বয়স হওয়া পর্যন্ত প্রতি মাসেই আর্থিক সাহায্য পাওয়া যাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে রাজ্যের সমস্ত সাধারণ ঘরের মা বোনদের 500 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনদের 1000 টাকা মাসিক ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লোকসভা ভোটের আগে মা বোনদের কথা চিন্তা করে প্রকল্পের টাকা বাড়িয়ে 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়েছে, যার ফলে মা বোনদের তরফ থেকে একটা বড় অংশ মুখ্যমন্ত্রী মমতাকে সমর্থন করেছে লোকসভা ভোটে। বন্ধুরা, সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে কিনা, বাড়ানো হলে কত টাকা বাড়ানো হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে আর কত টাকা বাড়ানো হবে। বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনেদের জন্য আবারও দারুণ একটি সুখবর নিয়ে আসলো রাজ্য সরকার। চলতি বছরের শেষের দিকে রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকে দারুণ প্রভাব ফেলেছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়িয়ে রাজ্য সরকার চাইছে তৃণমূলের ভোট ব্যাংককে আরও শক্তিশালী করতে।
বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা তৃণমূল সরকারের ভোট ব্যাংকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের পিছিয়ে পড়া মা বোনেরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে টাকা পাচ্ছেন। আরও 3 লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, মা বোনেরা বিভিন্ন মাধ্যম থেকে খবর পাচ্ছেন। তবে বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কোনো ঘোষণা করা হয়নি। এটা ঠিক যে 2026-এ রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, আর ভোট আসলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার। যেমন 2024 লোকসভা ভোটের আগে টাকা বাড়ানো হয়েছিল। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, 2026 বিধানসভা ভোটের আগে মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে 2026-এ বিধানসভা ভোট রয়েছে, আর বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে তৃণমূল সরকার। জানা গিয়েছে বন্ধুরা, মা বোনদের টাকার পরিমাণ 2100 টাকা পর্যন্ত করা হতে পারে। এবার দেখুন বন্ধুরা, নতুন যে সকল মা বোনেরা আবেদন করেছে তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্প শেষ হয়েছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের বহু মানুষ বিভিন্ন সরকারি পরিষেবার জন্য আবেদন করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেও বহু নতুন মা বোন এবার আবেদন করেছিলেন। তবে আবেদন করার পর প্রাথমিক প্রশ্ন থেকে যায়, কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে? যে সমস্ত মা বোনেরা নতুন আবেদন করেছেন তারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আবেদনপত্র রিভিউ শেষ হলে এবং ফর্মটি নির্ভুল হলে টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। রাজ্যের মা বোনদের আর্থিক নির্ভরতা বাড়াতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চিন্তা করার কোনো কারণ নেই। নতুন আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়ে গেলে টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন, আপনাদের তথ্য যাচাইয়ের কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি, যে কারণে বন্ধুরা মার্চ মাসে আপনাদের টাকা আসছে না। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, এপ্রিল মাসে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।